এখনো সুযোগ আছে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে উপদেষ্টা নেন, ঢাকা শহরের বাইরে বিশ্ববিদ্যালয় থেকে উপদেষ্টা নেন, চট্টগ্রাম থেকে নিতে পারেন, নারীদের মধ্যে থেকে নেন ছাত্রদের। সরকারে সরকারে নাই যারা, সে সমস্ত ছাত্র নেতাদের সচিবালয়ে ঘোরাঘুরি করা বন্ধ করেন। এই প্রসঙ্গে কয়ে রাখি যে কোন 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 বিশ্ববিদ্যালয় পর্যায়ে কারা বেশি রক্ত দিচ্ছে সেটা জানা থাকা দরকার। একটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে ছাত্র শহীদদের একটা পরিসংখ্যান পাইছি, এটা প্রাথমিক ভুলচুক থাকতে পারে, আমি স্বীকার করে নিচ্ছি। আমি এটা কোনো মিডিয়াকে বলতেছি, যদি দায়িত্ব নিয়ে এটা কমপ্লিট করেন কৃতজ্ঞ থাকবো, এটা ভবিষ্যতের জন্য একটা আকর হইয়া থাকবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুইজন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় দুইজন, বিইউপি দুইজন, এমআইএসটি দুইজন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় একজন, কুমিল্লা বিশ্ববিদ্যালয় একজন, খুলনা বিশ্ববিদ্যালয় একজন, সাস্ট একজন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেউ না, শূন্য, রাজশাহী বিশ্ববিদ্যালয় শূন্য, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শূন্য, বুয়েট শূন্য, সুয়েট শূন্য, রুয়েট শূন্য, ডুয়েট শূন্য, কৃষি বিশ্ববিদ্যালয় শূন্য, মেডিকেল কলেজগুলো শূন্য। হ্যাঁ, আমার লজ্জাই লাগছে এটা দেখে যে মেডিকেল কলেজে রাজনীতি করে আসলাম, এত কিছু শিখলাম, আর মেডিকেল কলেজদের এইখানে ছাত্ররা মারা যেতেছে, মেডিকেল কলেজের ছাত্ররা কিছু করে নাই। নর্দার্ন পাঁচজন, সাউথ ইস্ট পাঁচজন, মানারাত দুইজন, ড্যাফোডিল দুইজন, প্রিমিয়ার চট্টগ্রাম দুইজন, সোনারগাঁ ইউনিভার্সিটি দুইজন, ইউনাইটেড ইন্টারন্যাশনাল একজন, আইইউটি একজন, আইইউবি একজন, ইস্ট ওয়েস্ট একজন, নর্থ সাউথ একজন, বরেন্দ্র রাজশাহী একজন, ইউসিটি চট্টগ্রাম একজন, প্রাইম এশিয়া একজন, সিটি ইউনিভার্সিটি একজন, আশুলিয়া সিটি ইউনিভার্সিটি একজন, ইউডিএ একজন, বিইউবিটি একজন, সিসিএন ইউএসটি একজন, বিইউএফটি একজন। তো সব যদি মিলানো যায় তাহলে পাবলিক বিশ্ববিদ্যালয় বারো জন, আর প্রাইভেট বিশ্ববিদ্যালয় একত্রিশ জন, প্রায় তিন গুণ। প্রাইভেট বিশ্ববিদ্যালয় কেন এইভাবে মরিয়া হয়ে লড়লো তা আগামী দিনে গবেষণার বিষয় হতে পারে। আর সরকারি নিলেন শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনজন ছাত্রকে, এটা বৈষম্য না? আঠারো তারিখ থেকে আন্দোলন টেনে নিয়ে গেছে কে, প্রশ্ন রেখে গেলাম আজকে, এটা নিয়ে পরে বিস্তারিত আলাপ করব।
আমি এর উত্তর দিয়ে দেই, আঠারোর পরে কারা এই আন্দোলনটাকে টেনে নিয়ে গেল। এর মধ্যে একজন অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি হচ্ছেন pinaki bhattacharya, সাংবাদিক ইলিয়াস হোসেন, কনক সারওয়ার, ফরহাদ মজহার, এছাড়াও অসংখ্য মানুষ রয়েছেন। সোশ্যাল অ্যাক্টিভিস্ট, ফেস the পিপলের সাইফুর রহমান সাগর ভাই, তিনিও কাজ করে গেছেন। এছাড়াও অসংখ্য মানুষ, কাদের নাম আসলে যাদের আসছে না, আপনারা জানেন যে সাকিব আছেন, সাকিব ভাই আছেন। তো এই বিষয়গুলো যারা হ্যান্ডেল করেছে তারা কিন্তু আড়ালেই এখনও রয়ে গেছে। আমাদের দেশে একটা বিষয় হয় কি, বাঁশের চেয়ে কঞ্চির মূল্য বেশি করে ফেলা হয়, যার ফলশ্রুতিতে কঞ্চিকে সমূলে উৎপাটিত হয়ে যেতে হয়। বিষয়টা ঠিক তেমনই। ছাত্র আন্দোলনের পরবর্তীতে ছাত্রদের যে ইমেজ ছিল, যে তাদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা ছিল, সেটা ধীরে ধীরে লোপ পাচ্ছে তাদের কর্মকাণ্ডের কারণে। এখনই প্রয়োজন সে সকল কর্মকাণ্ডগুলো পরিহার করা।